আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনার সাথে একটা ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। বিশেষ করে অনেক ছেলে মেয়ে বা নারী পুরুষের একটা প্রশ্ন ছিল যে আসলে পর্ণ আসক্তি এটা আসলে মানুষের জীবনে কেমন প্রভাব ফেলে বা এর প্রভাবটা কেমন হয়ে থাকে, বিষয়টা জানতে চেয়েছিলেন। তো চলুন চলে যাই মূল আলোচনায়। আসলে পর্ণ আসক্তি বা পর্ন ফিল্ম দেখা এই বিষয়টার সাথে বলতে গেলে বর্তমান সময়ের কিশোর কিশোরী থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত সকলে কিন্তু জড়িত। অর্থাৎ একজন বর্তমান সময় দেখা যাচ্ছে যে পর্ণ আসক্তি বা পর্ন যে ক্লিপগুলো আছে, ভিডিও ক্লিপ বা মুভি, এগুলো শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের মধ্যে সীমাবদ্ধ নেই। এটা দেখা যাচ্ছে যে যারা বৃদ্ধ হয়ে গেছে তারাও যেমন এর প্রতি আসক্ত হচ্ছে, আবার বাচ্চারাও কিন্তু আসক্ত হচ্ছে। আসলে এটা নির্ভর করে এক একটা মানুষের মাইন্ড সেট আপের উপরে যে কে কোনভাবে আসলে এটাকে নিচ্ছে এবং কোন বয়সে সে এটা দেখতেছে। স্বাভাবিক যদি আমরা দেখি যে সকল পুরুষ বিবাহিত, অর্থাৎ বিয়ে করেছেন, বিয়ের পরে দেখা যাচ্ছে স্বামী স্ত্রী যখন তাদের একসাথে সুন্দর একটা সময় কাটানোর কথা ছিল, কিন্তু সেই যে একটা ভালো লাগা স্ত্রীর প্রতি বা সেক্সুয়াল যে আকাঙ্ক্ষা, এটা অনেক ক্ষেত্রে অনেক বিবাহিত পুরুষের কমে যায়। তখন দেখা যায় তারা তাদের এই চাহিদাটা জাগ্রত করার জন্য অনেক সময় পর্ন ফিল্মটা দেখে থাকেন। সেক্ষেত্রে নারী বা পুরুষ যে কেউ কিন্তু এটা দেখে থাকেন বা তারা একটা ভালো ফিলিংস অনুভব করেন এবং তারা বলে থাকেন যে যখন আমাদের যৌন আকাঙ্ক্ষা কমে যায় তখনই আমরা এটা দেখার মাধ্যমে আমরা স্বামী স্ত্রী দেখা যাচ্ছে যে আমাদের এই চাহিদাটা কিছুটা বৃদ্ধি করে নিই, পরবর্তীতে আমাদের দাম্পত্য জীবনটা আমাদের সুন্দর করতে বা আমাদের সেক্সুয়াল লাইফটা ভালো করতে অনেকটা কাজ করে। এটা কিন্তু একটা পজিটিভ দিক নিয়ে তারা বলতেছেন, কিন্তু বাস্তবতা কি বলছে? বাস্তবতা বলছে যে হ্যাঁ, আপনি যখন পর্ন ফিল্ম দেখতেছেন বা পর্ন ভিডিওগুলোর প্রতি আস্তে আস্তে আসক্ত হয়ে যাচ্ছেন, তখন কিন্তু আর আপনার পার্টনার বা আপনার সঙ্গিনীকে কিন্তু আপনার ভালো লাগতেছে না। কারণ যখন কোনো নারী পুরুষ বা ছেলে মেয়ে পর্ন মুভিগুলো দেখে তখন তাদের প্রত্যেকটা মানুষের মস্তিষ্কে ডোপামিন নামক এক প্রকার কেমিক্যাল এজেন্ট নিঃসরণ বেড়ে যায় এবং এটা যখন বেড়ে যায় তখন কিন্তু আপনি নির্দিষ্ট একটা পর্ন ভিডিও বা নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু সীমাবদ্ধ থাকছেন না। তখন কিন্তু আপনি একের অধিক পরিমাণে পর্ন ভিডিও দেখতেছেন, অনেক ধরনের পর্ন ভিডিওর প্রতি আপনার মজা বা ভালো লাগা খুঁজে পাচ্ছেন এবং এতে যেটা হচ্ছে একটা পর্যায়ে আপনার সঙ্গীকেও না ভালো লাগতেছে না, আপনার মনের জগতে তখন বারবার আপনার ব্রেনকে আপনি সিগন্যাল দিচ্ছেন যে আসলে শুধু আমার স্ত্রীর মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না বা আমার হাজব্যান্ডের সাথে সীমাবদ্ধ থাকলে চলবে না, আমার হয়তো একের অধিক পার্টনার প্রয়োজন। অধিক পার্টনার হলে আমি দেখা যাচ্ছে তাদের সাথে বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন ধরনের যে সেক্সুয়ালি যে মজাটা, ভালো লাগাটা, এটা তো খুঁজে নিতে পারবো। এবং এ থেকে দেখা যাচ্ছে পরবর্তীতে একটা নারী বা একজন পুরুষ বিয়ের পরে বিভিন্ন প্রকার পরকীয় সম্পর্কে যেমন জড়িয়ে পড়ার সম্ভাবনাটা বেশি দেখা দিয়ে থাকে, অপরদিকে যেটা হয় একটা পর্যায়ে নিজের সঙ্গী বা পার্টনারকে কিন্তু আর ভালো লাগে না। অর্থাৎ বিবাহিত জীবনে আপনার স্বাভাবিক আকাঙ্ক্ষা কমানোর জন্য, বৃদ্ধি করার জন্য আপনি এটা দেখে যে কাজটা করলেন, এটা কিন্তু নিজের ক্ষতিটা ডেকে আনলেন। আমরা বলি যারা পর্ন ফিল্ম দেখে নিজের সঙ্গিনীর প্রতি চাহিদা বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে আপনি পর্ন ফিল্ম দেখার কোনো প্রয়োজন নেই। এক্ষেত্রে যেটা করতে পারেন, আপনার যে সঙ্গিনী আছে, আপনার পার্টনার আছে, তাকে নিয়ে একটু ভালো কোথাও ঘুরতে বের হন, একটু ভালো পোশাক পরান, স্বাভাবিক যে গতানুগতিক পোশাকে তাকে দেখতেছেন, এক্ষেত্রে একটু অ্যাট্রাকটিভ, একটু সেক্সুয়ালি দিক দিয়ে ভালো লাগবে, সেক্সি মনে হবে এমন ধরনের পোশাক পরান, ভালো কালারফুল অন্তবাস পরান, দুজনে একটা রোমান্স করুন, তাহলে কিন্তু অটোমেটিকভাবে এটা বৃদ্ধি পাবে। কিন্তু সেইটা না করে আপনারা যখন পর্ন ফিল্ম দেখার মাধ্যমে আপনাদের এই ধরনের চাহিদাটা বাড়ানোর চেষ্টা করছেন, এটা কিন্তু ভবিষ্যতে মারাত্মক ধরনের বিপদ ডেকে আনতেছেন। এবার আসি যে সকল কিশোর কিশোরী আছে, বর্তমান সময় দেখা যায় যে সকল রোগী বিশেষ করে আমাদের কাছে আসেন, গার্ডিয়ানরা নিয়ে আসতেছেন অথবা দেখা যাচ্ছে নিজেরাই আসতেছেন, তাদের বয়স কিন্তু বেশি না, পনেরো চোদ্দ পনেরো ষোলো বছর, অর্থাৎ আঠারোর নিচে তাদের বয়স। এই যে অল্প বয়স কিশোর কিশোরী থাকা অবস্থায় আপনি যখন পর্ন ফিল্ম দেখতেছেন, তখন কিন্তু আপনার মধ্যে একটা সেক্সুয়াল অ্যারোজল হচ্ছে, আপনার মধ্যে একটা যৌন আকাঙ্ক্ষা, একটা চাহিদা বৃদ্ধি হচ্ছে। তখন কিন্তু আপনি একটা কল্পনার জগতে চলে যাচ্ছেন। এই কল্পনার জগতে গিয়ে দেখা যাচ্ছে যে আপনি তখন নিজে স্বমেহন করা বা মাস্টারবেশন করা এগুলো কিন্তু শিখে যাচ্ছেন, ব্যাপারে আসক্ত হয়ে যাচ্ছেন। অর্থাৎ প্রথমত আপনি পর্ন ফিল্মের প্রতি আসক্ত হলেন এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনি হস্তমৈথুন বা মাস্টারবেশনের প্রতি আসক্ত হলেন। এবং কিশোর কিশোরী যারা আছেন এরা মূলত দেখা যায় হয়তো কোনো দুষ্টু বন্ধু বা বান্ধবীর পাল্লায় পড়ে প্রথমে একটু দেখেন, শখের বশে এটা দেখেন যে আসলে বিষয়টা কি, আসলে এরকম কোনো ফিল্ম আছে কিনা। তো এই যে শখের বশে যখন আপনি দেখা শুরু করলেন, পর্যায়ক্রমে দেখা যাচ্ছে যে আপনার কিন্তু এটা দেখতে দেখতে একটা এর প্রতি একটা ভালো লাগার সৃষ্টি হচ্ছে। আপনার মস্তিষ্কে বা আপনার ব্রেইনে যে ডোপামিন নামক কেমিক্যাল এজেন্ট নিঃসরণ হচ্ছে, এটা আপনাকে এটা দেখার জন্য বারবার আপনাকে তাগাদ দিতে থাকে। এবং সর্বোপরি যে বিষয়টা থাকে, আপনি যখন একা ঘরে থাকছেন, যখন আপনি দেখা যাচ্ছে যে নিঃসঙ্গ অবস্থায় থাকছেন, তখনই আপনার ব্রেন আপনাকে সিগন্যাল দিচ্ছে তুমি এখন একটু পর্ন দেখো, তোমার মনে এখন অশান্তি আছে, একটু পর্ন দেখো ভালো লাগবে, একটু নোংরা ভিডিও দেখো দেখ ভালো লাগবে। এই যে যে আপনার দিনে দিনে ধীরে ধীরে প্রতি আসক্তি হওয়া, এবং পরবর্তী দেখা যাচ্ছে যে অনেক পুরুষ আছে তারা বিবাহ করতে ভয় পাচ্ছেন, কারণ পর্ন ফিল্ম দেখতে দেখতে এমন একটা অবস্থা হয়েছে যে তাদের পেনিসের নাজুকতা চলে আসছে, ধ্বজভঙ্গ সমস্যা যেটা আমরা বলে থাকি বাংলায় সহজে যেটা আমরা বুঝি, এটা সমস্যা সৃষ্টি, অর্থাৎ পেনিস সঠিকভাবে সুদৃঢ় হয় না এবং ধাতু ক্ষয় নামক যে রোগটা এটা বেড়ে যায়। অর্থাৎ কারণে অকারণে দেখা যাচ্ছে কোনো যৌন বিষয়ক চিন্তা করলে এগুলো দেখলে অটোমেটিকভাবে পেনিস দিয়ে কামরস বা পাতলা চটচটে যে আঠালো রসটা বেরিয়ে যায়। মেয়েদেরও সেম সমস্যা হয়, মেয়েরাও যখন এটা দীর্ঘদিন ধরে দেখছেন, নিজে যখন ফিঙ্গারিং করা শিখে যাচ্ছেন, ফিঙ্গারিং করছেন, আবার অপরদিকে দেখা যাচ্ছে যে অনেক সময় কোনো ভালো পুরুষকে দেখলে তাদের নিয়ে একটু বাজে চিন্তা করলে অটোমেটিকভাবেই তখন দেখা যায় তাদেরও কিছুটা বেরিয়ে যাচ্ছে। এইভাবে যেটা হয় সেটা পরবর্তী দেখা যায় শারীরিক ও মানসিক ব্যাপক ক্ষতি হয়ে থাকে। শরীরে সবসময় দুর্বলতা অনুভব করেন, কোনো কাজ ভাল লাগে না, কোনো কাজ মন দিয়ে করতে পারে না, পড়ালেখায় মনোযোগী থাকে না, এবং এভাবে চলতে থাকলে একটা পর্যায়ে দেখা যায় যে তার সকল সাইডে বিভিন্ন প্রকার ক্ষতি শারীরিক ও মানসিক চলে আসে। তো এই জন্য যারা পর্নের প্রতি আসক্ত হচ্ছেন বা পর্নোগ্রাফি দেখে একটা নতুন ভালো লাগা মাত্রার বৃদ্ধি করতে চাচ্ছেন, তাদেরকে একটা বিষয় বলবো যে আপনি যেটা দেখছেন এটা সম্পূর্ণ ফেক বিষয় দেখছেন, কারণ বাস্তবতার সাথে আর এই ফিল্মের সাথে কোনো মিল নেই। একটা বিষয় মনে করতে হবে, যারা এই ধরনের ভিডিও তৈরি করছেন বা যারা অ্যাক্টর অ্যাক্ট্রেস আছেন, যারা এখানে অভিনয় করছেন, তারা কিন্তু কোনো সাধারণ মানুষ নয়, তারা কিন্তু আসলে অসাধারণ মানুষ। কেন অসাধারণ মানুষ? তাদের লাজ লজ্জা শরম কিচ্ছু নেই। কারণ যাদের ন্যূনতম লজ্জা থাকলে তারা কিন্তু এইভাবে একেবারে মানে কোনো ড্রেস ছাড়া ও উলঙ্গভাবে কোনো ক্যামেরার সামনে আসা, এটা কিন্তু সাধারণ মানুষের কাজ নয়। এবং তারা যেটা করতেছেন, তারা কিন্তু এই সময় এই আপনি হয়তো বিশ মিনিটে একটা ভিডিও দেখতেছেন, এই বিশ মিনিটের ভিডিওটা কিন্তু তারা বিশ মিনিট সময় নিয়ে করেনি, এই ভিডিওটা অন্তত দেখা যাচ্ছে পাঁচ দিন সাত দিন ধরে সময় নিয়ে তারা এটা করেছে এবং করে এটাকে ঠিক মুভির মতো করে বিভিন্ন চিত্র কেটে সেটে জোড়া লাগিয়ে একটা মুভির মতো তৈরি করে আমাদের সামনে দেখানো হচ্ছে। আর আমরা মনে করতেছি এটাই হয়তো রিয়েলিটি বা এটাই বাস্তব, এটা সম্পূর্ণ আমাদের ভুল ধারণা। এজন্য পর্নের প্রতি যাদের আসক্তি আছে আমাদের চেষ্টা করতে হবে এই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য। এবং এই অনেক সময় দেখা যায় অনেক পার্টনার তার হাজব্যান্ডকে বা তার স্ত্রীকে নিয়ে আসতেছেন, দুজনেই কিন্তু হাউমাউ করে কান্না করতেছেন যে আমি কিভাবে এখান থেকে আমার পার্টনারকে বের করতে পারবো। তো এই ক্ষেত্রে আপনাদের বলবো যে এই ক্ষেত্রে আপনার নিজের সদিচ্ছাটাই মূলত মূল ভূমিকা রাখবে, আপনার সদিচ্ছাই কিন্তু পারে আপনাকে এই জায়গা থেকে বেরিয়ে আনতে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।